ভারতে আবারও ধর্ষণের চেষ্টা, চিকিৎসকের পুরুষাঙ্গ কেটে পালালেন নার্স। পদত্যাগ করেছেন ইসরায়েলি সেনাপ্রধান, বিপাকে নেতানিয়াহু। রাশিয়ার সঙ্গে সম্পর্ক গভীর করতে চান কিম জং উন। ইউক্রেন যুদ্ধ ঠেকাতে ন্যাটো আরও কিছু করতে পারত বলছেন স্টোলেনবার্গ। এবং সর্বশেষ থাকছে জ্ঞানবাপী মসজিদ বলা দুর্ভাগ্যজনক, বিতর্কিত বার্তা যোগীর। জ্ঞানবাপী মসজিদকে মসজিদ বলা দুর্ভাগ্যজনক বলে আবারও বার্তা দিয়েছে যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ মূলত চায় জ্ঞানবাপী মসজিদকে ভেঙে সেখানে মন্দির স্থাপন করতে। তারা অনেকদিন যাবৎ জ্ঞানবাপী মসজিদে তারা শিবলিঙ্গ রেখে সেটা নিজেরাই আবার দাবি করছে যে এটা বহু বছরের আগের পুরাতন শিবলিঙ্গ যা সেখানে পাওয়া গিয়েছে। প্রশ্ন হচ্ছে, এত বছর আগের অর্থাৎ ৩০০ বছরেরও বেশি পুরানো এই জ্ঞানবাপী মসজিদে এতদিন যাবৎ একটি শিবলিঙ্গ কিভাবে থাকলো? কিভাবে যখন নির্মাণ করা হলো তখন তা মানুষের চোখে পড়ল না, যেটা পরবর্তীতে এখন এসে চোখে পড়ছে? আর এতদিন যাবৎ একটি শিবলিঙ্গ কিভাবে টিকে আছে? সবই আসলে প্রশ্নাতীত এবং সবই আসলে ষড়যন্ত্র। এই জ্ঞানবাপী মসজিদকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে যোগী আদিত্যনাথ। এর আগে বাবরি মসজিদকে তারা একই কায়দায় ধ্বংস করেছে, এখন জ্ঞানবাপী মসজিদকে ধ্বংস করার পায়তারা করছে। জ্ঞানবাপী মসজিদকে ধ্বংস করার হাত থেকে বাঁচাতে আমি মনে করি এখনই ভারতের সব মুসলমানদের রাস্তায় নামা উচিত। সাথে সারা পৃথিবী থেকে, বিশেষত মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো থেকে ভারতকে চাপ দেওয়া, প্রয়োজনে ভারতের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, যাতে করে মসজিদের দিকে তাকাতে, মুসলমানদের উপর নির্যাতন করতে ভয়ে কেঁপে ওঠে নরেন্দ্র মোদী ও আদিত্যনাথের এই সমস্ত পেটুয়া বাহিনী। এ বিষয়ে আপনারা কি মনে করেন? জ্ঞানবাপী মসজিদকে কি ভারতের মুসলমানেরা বা পৃথিবীর ও বিভিন্ন দেশের মুসলিম সমাজ তারা রক্ষা করতে পারবে, নাকি যোগী আদিত্যনাথের সেই বুলডোজার বাহিনী বা উগ্র হিন্দুত্ববাদী বাহিনী সেটাকে ধ্বংস করবে? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও জ্ঞানবাপীকে মসজিদ বলা দুর্ভাগ্যজনক বলে কেন বার্তা দিল যোগী আদিত্যনাথ, যোগী আদিত্যনাথের কি হওয়া উচিত, এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভারতে আবারও ধর্ষণের চেষ্টা, চিকিৎসকের পুরুষাঙ্গ কেটে পালালেন নার্স। ভারতে একজন শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় দেশব্যাপী ক্ষোভ ও প্রতিবাদের জন্ম দিয়েছে। এরই মধ্যে ভারতের বিহার রাজ্যের একটি বেসরকারি হাসপাতালে এক নার্সকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। পরে একটি ধারালো বস্তুর সাহায্যে চিকিৎসকের পুরুষাঙ্গ কেটে কোনো মতে পালিয়ে বেঁচেছেন ওই নারী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, বুধবার রাতে বিহারের সমস্তিপুর জেলায় মুসরিঘরবাড়ি থানায় গঙ্গাপুর নামক একটি এলাকায় এই ঘটনাটি ঘটেছে। পুলিশ জানিয়েছে যে হাসপাতালে এই ঘটনা ঘটেছে সেটির নাম RBS health care centre. পশ্চিমবঙ্গের কলকাতায় একটি হাসপাতালে এক ইন্টার্ন চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনার এক মাস পর এই ঘটনা ঘটল। এনডিটিভির খবরে আরও বলা হয়েছে, ওই রাতে সমস্তিপুর জেলার মুর্শিঘররারি থানায় এলাকার কাছে গঙ্গাপুরের RBS health care সেন্টারে নার্স কাজ করছিলেন। সে সময় হাসপাতালের প্রশাসক ডাক্তার সঞ্জয় কুমার এবং তার দুই সহযোগী নেশাগ্রস্ত অবস্থায় ওই নারীকে ধর্ষণ করার চেষ্টা করে। এ সময় নিজেকে বাঁচাতে গিয়ে একটি ধারালো বস্তুর সাহায্যে ডাক্তার সঞ্জয়ের পুরুষাঙ্গ কেটে দেন এবং কোনো রকমে নিজেকে ছাড়িয়ে নিয়ে পালিয়ে যান। পরে হাসপাতালের পাশের একটি মাঠে বেশ কিছুক্ষণ লুকিয়ে থেকে পুলিশকে ফোন করেন। Deputy superintendent of police Sanjay Kumar Pandey বলছেন, ফোন পেয়ে পুলিশের একটি দল হাসপাতালে যায়। পরে মাঠ থেকে সেই নার্সকে নিরাপদে উদ্ধার এবং হাসপাতাল থেকে তিনজনকে আটক করা হয়। অপর দুই অভিযুক্ত হলেন সুনীল কুমার গুপ্তা ও অবধেশ কুমার। তিনি জানান, যৌন নিপীড়নের চেষ্টা করার আগে অভিযুক্তরা হাসপাতালটিতে ভিতর থেকে তালা দিয়েছিলেন এবং সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দিয়েছিলেন। পদত্যাগ করছেন ইসরায়েলি সেনাপ্রধান, বিপাকে নেতানিয়াহু। ইসরায়েলের সেনাপ্রধান chief of staff Herzi Halevi পদত্যাগের ঘোষণা করেছেন। আগামী ডিসেম্বর নাগাদ তিনি পদত্যাগ করবেন বলে জানা যায়। এই পরিস্থিতিতে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চরম বিপাকে পড়েছেন। তার কাছের বলয়ের একের পর এক শীর্ষ কর্মকর্তা পদত্যাগ করছেন। শুক্রবার গণমাধ্যম আনাদুলু এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। গত 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। ওই হামলা ঠেকাতে ব্যর্থ হয় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী। সে ঘটনায় ব্যর্থতার দায়ে এবার সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন ইসরায়েলি সেনাপ্রধান। ওই হামলা ঠেকাতে সেনাবাহিনীর ব্যর্থতা নিয়ে তদন্ত ডিসেম্বর নাগাদ শেষ করবে তেল আবিব। এ সময় লেবাননের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের সব প্রস্তুতিও শেষ করবে ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে ইসরায়েলি সামরিক গোয়েন্দা বাহিনী ইউনিট 8200 এর commander brigadier general Yossi Sariel পদত্যাগের ঘোষণা করেছেন।
রাশিয়ার সঙ্গে সম্পর্ক গভীর করতে চান কিম। রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে চান উত্তর কোরিয়ার নেতা Kim Jong Un. Russian federation এর নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শেইগু উত্তর কোরিয়া সফরে গেলে তার সঙ্গে বৈঠকের পর কিম একথা বলেন। ইউক্রেনের সঙ্গে যুদ্ধে নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়ার কাছে গোলাবারুদ বিক্রির জন্য নগদ অর্থ সংকটে পড়া উত্তর কোরিয়াকে অভিযুক্ত করেছে পশ্চিমা দেশগুলো। উত্তর কোরিয়া সম্প্রতি রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্ক জোরদার করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত জুন মাসে পিয়ংইয়ং সফর করেছেন। ওই সময় তিনি কিমের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছেন। গত মে মাসে রুশ পররাষ্ট্রমন্ত্রীর পদ থেকে শেইগুইকে সরিয়ে রাশিয়ান ফেডারেশনের নিরাপত্তা পরিষদের সচিব করা হয়। উত্তর কোরিয়ার গণমাধ্যমে প্রকাশ হওয়া ছবিতে দেখা যায়, সফর শেষে কিম ও শেইগু আলিঙ্গন করছেন। উত্তর কোরিয়ার নেতা এ সময় পুতিনের স্বাস্থ্য ও কাজের সফলতা কামনা করেন। দুই নেতা তাদের বৈঠকের গঠনমূলক হয়েছে বলে দাবি করেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে বলা হয়েছে, দুই দেশের মধ্যে কৌশলগত সংলাপকে গভীর করা এবং পারস্পরিক নিরাপত্তা স্বার্থ রক্ষা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতির জন্য সহযোগিতা জোরদার করার বিষয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। কিম বলেন, গত জুন মাসে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী উত্তর কোরিয়া সরকার রাশিয়ার সঙ্গে সাহায্য ও সহযোগিতা আরও বাড়াবে। কোরীয় উপদ্বীপের পূর্ব জলসীমায় একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা 2 দিন পর তাদের সর্বশেষ বৈঠক হয়। সিউলের জয়েন্ট চিফস অব স্টাফ বলছেন, উত্তর কোরিয়া এইসব পরীক্ষা চালাচ্ছে সম্ভবত ক্ষেপণাস্ত্র রাশিয়ায় রপ্তানির জন্য। এর আগে গত শুক্রবার উত্তর কোরিয়ার নেতা কিম প্রথমবারের মতো তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ একটি স্থাপনা দেখান। ইউক্রেন যুদ্ধ ঠেকাতে ন্যাটো আরও কিছু করতে পারত, বলছেন স্টোলেনবার্গ। 2022 সালে ইউক্রেনে রাশিয়ার শুরু করা আগ্রাসন ঠেকাতে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর আরও কিছু করতে পারত। শনিবার জার্মান সাপ্তাহিক সংবাদপত্র FAS প্রকাশিত একটি সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছে জোটের বিদায়ী প্রধান জেন্স স্টোলেনবার্গ। এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। স্টোলেনবার্গ বলেছেন, এখন যেহেতু আমরা একটি যুদ্ধে সামরিক সামগ্রী সরবরাহ করছি, তাহলে তখনও তো আমরা যুদ্ধ প্রতিরোধে সামরিক সামগ্রী সরবরাহ করতে পারতাম। স্টোলেনবার্গ তখন ইউক্রেনকে অস্ত্র সরবরাহের নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন এর অনিচ্ছার বিষয়টির দিকে ইঙ্গিত করেন। রাশিয়ার সঙ্গে উত্তেজনা বাড়বে এমন আশঙ্কার কারণে কিয়েভকে অস্ত্র দিতে চায়নি সংস্থাটি। যদিও রাশিয়ার সর্বাত্মক হামলা শুরু হওয়ার আগেই অস্ত্র চেয়েছিল ইউক্রেন। যুদ্ধ শুরু হওয়ার পর কিয়েভকে অস্ত্র দেওয়ার বিষয়ে ন্যাটোর সদস্যদের মধ্যে অনেক দ্বন্দ্ব হয়, কেননা ইউক্রেন ন্যাটোর সদস্য নয়। তবে প্রাথমিক দ্বিধাদ্বন্দ্বের পরে পশ্চিমা মিত্রদের কাছ থেকে একের পর এক সামরিক সহায়তা পেতে থাকে দেশটি। নরওয়ের সাবেক প্রধানমন্ত্রী স্টোলেনবার্গ অক্টোবরে ন্যাটোতে তার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন। 2014 সাল থেকে এই পদে দায়িত্ব পালন করছেন তিনি।
জুনে সাবেক ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটকে সংগঠনের পরবর্তী প্রধান হিসাবে ঘোষণা করা হয়েছিল। সাক্ষাৎকারে স্টোলেনবার্গ বলেছেন, আলোচনার টেবিলেই কেবল ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো সম্ভব। তিনি বলছিলেন, এই যুদ্ধের অবসানের জন্য একটি নির্দিষ্ট পর্যায়ে রাশিয়ার সঙ্গে আবারও সংলাপ করতে হবে, তবে এটিকে ইউক্রেনের সামর্থ্যের উপর ভিত্তি করে হতে হবে। ন্যাটো ছেড়ে যাওয়ার পর স্টোলেনবার্গ মিউনিক নিরাপত্তা সম্মেলনের চেয়ারম্যান হিসাবে জার্মান কূটনীতিক স্টোফ ক্রিটসের কাছ থেকে দায়িত্ব নেবেন কিনা তা নিশ্চিত করতে অস্বীকৃতি জানান। তিনি এফএএসকে বলেছেন, তার কাছে অনেক বিকল্প রয়েছে এবং তিনি অসলোতে থাকবেন। জ্ঞানবাপীকে মসজিদ বলা দুর্ভাগ্যজনক, বিতর্কিত বার্তা যোগী আদিত্যনাথের। বাবরির পর এবার জ্ঞানবাপী মসজিদ ভেঙে মন্দির বানানোর নীল নকশা শুরু করেছে ভারতের ক্ষমতাসীন বিজেপি। এই বিতর্কে নতুন মাত্রা যোগ করলেন উত্তরপ্রদেশের বিভাজন সৃষ্টিকারী কট্টর হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। নিজের নির্বাচনী কেন্দ্র গোরক্ষপুরে হিন্দি দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি বলেন, জ্ঞানবাপী সাক্ষাৎ বাবা বিশ্বনাথ, একে মসজিদ বলা দুর্ভাগ্যজনক। পাশাপাশি মুসলমানদের ওই জায়গা ছেড়ে দেওয়ার আবেদন জানান যোগী। জ্ঞানবাপী মসজিদ হলেও সেখানে তথাকথিত মন্দিরের কিছু নিদর্শন রয়েছে বলে দাবি উগ্র হিন্দুদের, যাকে হাতিয়ার করেই সরব হয়েছে হিন্দুপক্ষ, চলছে আইনি লড়াই। এমন বিতর্কের মধ্যেই সরাসরি অনুষ্ঠানে উপস্থিত হয়ে যোগী বলেন, এটা দুর্ভাগ্যজনক যে জ্ঞানবাপীকে লোকে মসজিদ বলে, কিন্তু বাস্তবে এটি সাক্ষাৎ বিশ্বনাথ। একই সঙ্গে যোগী জানান, মুসলিম সম্প্রদায়ের উচিত তাদের অতীতের ভুল স্বীকার করে নিয়ে মসজিদের জায়গা মন্দিরের জন্য ছেড়ে দেওয়া। বর্তমান সময়ে বিতর্কিত এই জায়গাকে ঘিরে যে সমস্যা শুরু হয়েছে তার দায় মুসলমানদের উপর ছেড়ে দিয়ে যোগী বলেন, তারা এগিয়ে এলেই সমস্যার সমাধান হবে। হিন্দু পক্ষের দাবি, বর্তমানে যে জায়গায় মসজিদ রয়েছে সেখানে একটা সময় ছিল হিন্দুদের বিশ্বনাথ মন্দির। 17 শতকে মুঘল আমলে সম্রাট আওরঙ্গজেব এটি ভেঙে মসজিদ নির্মাণ করেন। যদিও মসজিদের নানা অংশে এখনও ছড়িয়ে রয়েছে মন্দিরের নিদর্শন। বারাণসী আদালত, এলাহাবাদ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, এই তিন আদালতে একযোগে চলছে মামলা, যার বেশিরভাগ রায়ও গিয়েছে হিন্দুদের পক্ষে। এমন পরিস্থিতির মাঝেই যোগীর এহেন বার্তার পিছনে অন্য রাজনীতি দেখছে বিশেষজ্ঞ মহল। আসলে শীঘ্রই উত্তরপ্রদেশের 10টি আসনের রয়েছে উপনির্বাচন। এখনও ভোটের তফসিল প্রকাশ না হলেও কোমর বেঁধে নেমে পড়েছে বিজেপি। প্রচারে পিছিয়ে নেই খোদ যোগীও। চেনা ছকে উপনির্বাচনের আগে হিন্দুত্বকে হাতিয়ার করে মাঠে নেমেছে যোগী আদিত্যনাথ। সাম্প্রতিক সময়ে উত্তরপ্রদেশের রাজনীতির মাঠে কিছুটা ব্যাকফুটে গেরুয়া শিবির। অন্যদিকে লোকসভা নির্বাচনের ফলে স্পষ্ট যে অতীতের তুলনায় পায়ের নিচেই মাটি অনেকটা শক্ত করেছে সপা। এমন অবস্থায় হিন্দুত্বের এজেন্ডাকে হাতিয়ার করে ঝাঁপিয়ে পড়ছে বিজেপি। ভোটের ময়দানে অস্ত্র হিসাবে উঠে আসছে জ্ঞানবাপী প্রসঙ্গ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।